বিএনপি রুদ্ধদ্বার বৈঠকে দলীয় প্রার্থীদের যেসব জরুরি নির্দেশনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রাথমিক মনোনয়ন দেয়া প্রার্থীদের ডেকেছে বিএনপি। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর দ্বিতীয় দফায় বৈঠক। এর আগে বুধবার সতেরোই ডিসেম্বর একশো সাত প্রার্থীর সঙ্গে বৈঠক করে বিএনপির হাইকমান্ড। সেখানে দেয়া হয় জরুরি কিছু নির্দেশনা। জানা গেছে, আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রচারণায় ভিন্নতা আনার কথা আগেই জানিয়েছে বিএনপি। সেই লক্ষ্যে বিভিন্ন বিষয়ে দক্ষ এমন ব্যক্তিদের সমন্বয়ে একটি বিশেষ কমিটিও গঠন করেছে দলটি। ইতোমধ্যে নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য গুলশানে একটি নতুন অফিসও ভাড়া নেওয়া হয়েছে। সূত্রমতে, সংসদীয় আসন পঞ্চগড় এক থেকে শুরু করে ক্রমান্বয়ে একশো সাত প্রার্থীর সঙ্গে প্রথম দিনের বৈঠক হয়। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক নেওয়াজ হালিমা ও নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারীর পরিচালনায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশনামূলক বক্তব্য দেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল, চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দার, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন ও জাতিসংঘের সাবেক কর্মকর্তা রেহান আসাদ। বৈঠকে উপস্থিত একাধিক প্রার্থী জানান, বৈঠকটি মূলত একটি কর্মশালা। এখানে নির্বাচন সংক্রান্ত সার্বিক বিষয়ে প্রার্থীদের নির্দেশনা দেন সংশ্লিষ্ট বিষয়ে দক্ষ ব্যক্তিরা, যেমন নির্বাচনী এলাকার কেন্দ্র ও আসন ভিত্তিক ভোটার লিস্ট প্রার্থীরা কিভাবে ভোটারদের কাছে পাঠাবে বা প্রচার চালাবে সেসব বিষয় তুলে ধরে দায়িত্বপ্রাপ্ত নেতারা বক্তব্য দেন। বৈঠকে প্রার্থীদের করণীয় এবং প্রচারণা, মনোনয়ন ফর্ম সংগ্রহ পূরণ ও জমাদান সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া হয়। বিশেষ করে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ভোটারদের কাছে ভালোভাবে তুলে ধরার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া বিএনপি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান ও ধর্মীয় নেতাদের জন্য উন্নয়ন সেবা এই আট দফা কিভাবে বাস্তবায়ন করবে তা সহজভাবে মানুষের মাঝে তুলে ধরতে বলা হয়েছে। একই সঙ্গে নির্বাচনী আচরণবিধি মেনে চলা সহ প্রচারণায় কৌশল অবলম্বনের নির্দেশনা দেওয়া হয়েছে। বৈঠক আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার হয়েছে। শুক্রবার উনিশ ডিসেম্বর বিরতি দিয়ে বৈঠক শেষ হবে আগামী শনিবার বিশে ডিসেম্বর। বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে শুরু হওয়া বৈঠকে দলের মহাসচিব সহ দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। সন্ধ্যায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাপনী বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানা গেছে, ব্যাংকের ঋণ ও অন্যান্য আইনগত ঝামেলা আছে এমন প্রার্থীদের বিকল্প প্রার্থীও ঠিক করে রেখেছে বিএনপি। তবে খুবই সীমিত আসনে এই পরিবর্তন আসতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানায়।
অর্থাৎ মনোনয়ন ফর্ম সংগ্রহ, পূরণ ও জমা দেওয়া থেকে শুরু করে জামানত ফি সহ সব কার্যক্রম সম্পন্ন করেছে বিএনপি। জানতে চাইলে বিএনপির মনোনীত এক প্রার্থী বলেন, বৈঠকের মূল বিষয়বস্তু হলো নির্বাচন সামনে রেখে প্রার্থীদের করণীয়, বিশেষ করে নতুনভাবে আট দফা বা এইট পিলারকে সাধারণ মানুষ ও ভোটারদের কাছে আরো আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত তিনই নভেম্বর প্রথম দফায় দুইশো ছত্রিশটি আসনে এবং চারই ডিসেম্বর আরো ছত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে বিএনপি। ফলে মোট দুইশো বাহাত্তরটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়।